শান্তিনগর গাজীপুরের মাঠে চলছে সরস্বতী পুজো উপলক্ষে আনন্দ মেলা। গতকাল দর্শক পরিপূর্ণ থাকে অনুষ্ঠান প্রাঙ্গণ। বাংলার কৃষ্টি নদিয়া জেলার পুতুল নাচ দেখতে এদিন হাজির হন শত শত দর্শক। আনন্দমেলা প্রাঙ্গণ হয়ে ওঠে উৎসব মুখর। হাস্যরস ও জনপ্রিয় পালা হিসাবে পরিবেশিত হয় দুই বাংলার বেদের মেয়ে জ্যোৎস্না।
কেমন আছেন গো আপনারা?
তার আংশিক ভিডিও চিত্র দেখুন চ্যানেল আনন্দের পর্দায়।
ভালো আছেন? ভালো থাকবেন, সুখে থাকবেন, সুখে থেকে আমাদের বোধহয় করবে না। না না, আমি তেমন ছেলে নই গো। এবার আমি দিদি বৌদিদের নমস্কার করব। দিদি বৌদি বলতে অনেক দিদি বৌদি আছেন, যেমন নিজের দিদি, বড়দি, মেজদি, সেজদি, ছোড়দি, নলদি, ঘুগনি দি, পরোটা দি, আলুর দম দি, লাস্টে আমি হেগে দিই। সব দিদিকে রইল আমার নমস্কার। তারপরে রয়েছে কারা দেখি? ওরে বাপ রে বাপ, আমার কত অশান্তির ট্যাবলেট ভাই বোনেরা রয়েছে রে বাবা। সবাইকে আবার নমস্কার দিতে হবে। আমার ছোট ভাই বোনদের তো আর নমস্কার করা যায় না, তোমরা আমার থেকে বয়সে ছোট, তাই তো তোমাদের জানাচ্ছি আমার এই রিডবল পরিষ্কার। ধরো ধরো ধরো, বেরিয়ে গেল বেরিয়ে গেল বেরিয়ে গেল বেরিয়ে গেল বেরিয়ে গেল, একবারে হাওয়া হাওয়া নমস্কার। কম পড়লে ভাগ করে নেবে, দরকার হলে চেয়ে নেবে। হ্যাঁ, আচ্ছা, thank you thank you. এদিকে এক দাদা বসে আছে, দেখি দাদার সঙ্গে দেখতে। চোখগুলো মোটা মোটা, নাকের ভেতরে যেন শুকনো পোটা। ইয়ে মা, আচ্ছা লোক তো আপনি। হ্যাঁ, বাচ্চা বলবে না, বাচ্চা বলবে না। আরে বাচ্চা নয়, বলেছি আচ্ছা লোক, খুব ভালো লোক। তা বলছিলাম তোমার নাম কি গো? আমার নাম? হ্যাঁ গো, তোমার নাম? আমার নাম কাকলি রায়। কি বললে, কলা পাতায় খায়? কেন কলা পাতায় খাবে কেন? আরে না না, বলেছি কাকলি রায়। ও মাই গড, বলে কিনা কাকলি রায়, আর আমি মনে করেছি কলা পাতায় খায়। আচ্ছা দিদিমণি। হ্যাঁ বলুন। বলছিলাম তুমি কি বলতে পারো আজ এখানে কি নাটক হচ্ছে? আমি ঠিক বলতে পারবো না। তাহলে আবার কে পারবে? আমার সঙ্গে আমার দিদি আছে, আমার দিদি জানে। ও
নীল যমুনার জলে তুই ভেসে যা। জ্যোৎস্না, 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 ফিরে আয়, ফিরে আয় মামা, একটিবার ফিরে আয়। মায়ায় গড়ায় সংসারে।
জগৎ জানে জানি সবাই কাঁচা জগৎ জানে জানি।
কি জ্যোৎস্না ভানুমতি থাকিল।